পুরুষরা বদলায় না, বদলে যায় তাদের দায়িত্ব। বিয়ের পর শুধুমাত্র একজন নারীরই যে অনেক কিছু হারায় তা কিন্তু ঠিক নয়, একজন পুরুষেরও অনেক কিছু হারিয়ে যায়। তাদেরও বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এদেরও হারায়। কারণ বিয়ের আগে প্রায় অনেক পুরুষই থাকে দায়িত্বহীন, তারা থাকে তাদের বাবা মায়ের দায়িত্বে। আর বিয়ের পর তাদের মাথার উপর অনেকটা দায়িত্ব চলে আসে, কিংবা তারা নিজে থেকেই সেই দায়িত্বগুলো নিয়ে নেয়। তাদের সংসারের প্রতি দায়িত্ব, স্ত্রীর প্রতি কর্তব্য, সন্তানের প্রতি মায়ার বাঁধনে তারা বেঁধে যায়, কিংবা অনেকটা দায়িত্বের বাঁধনে। আর এই নানান কিছু দায়িত্ব পালন করতে করতে একজন পুরুষ কিন্তু তার সেই পুরনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী তাদেরকে আর সেইভাবে সময় দেওয়া হয়ে ওঠে না। তাদের আর সেই সময় থাকে না যে দুপুরবেলা বসে বসে চায়ের দোকানে চায়ের চুমুক টানতে টানতে অনেকটা ঠাট্টা মজাতে দিন কাটানো, কিংবা তে মাথায় বাইকের চড়ে বন্ধু বান্ধবের সাথে নানান ধরনের গল্পে মজে থাকা, সেই বিকাল গড়িয়ে বাড়িতে ফেরা এখন আর হয়ে ওঠে না। কেননা তার উপর অনেকটা দায়িত্বের বোঝা চলে এসছে। তার পুরো সংসারটাকে তাকে তার কাঁধে নিয়ে চলে বেড়াতে হবে। সংসারের অনেক রকম দায়িত্ব তাকে পালন করতে হবে, কারণ সে যে পুরুষ। আর সেই দায়িত্বগুলো সে যদি সঠিকভাবে পালন করতে না পারে, তার বাবা মা কিংবা তার স্ত্রী, উপরন্তু তার সন্তানও তাকে কিন্তু প্রশ্ন করবে, তুমি তো এখন কর্তা, তোমাকে তো দায়িত্ব পালন করতেই হবে। তাতে তার কিছু ইচ্ছে আছে কি নেই সেই প্রশ্নটা আমরা অনেকেই করি না। তার ভালো লাগছে কি নেই সেটা আমরা প্রশ্ন করি না। সন্ধ্যার পর বাড়িতে ফিরেছ, বাজারে সব কিছু এনেছো তো, সব যদি ঠিকঠাক করে না আনা হয় তাকে কিন্তু অনেকটা কথা শুনতে হয়। আর এই অনেক কিছুর মধ্যেই তার অনেক কিছু স্মৃতি ভুলে থাকার অভিনয় করতে হয় সেই পুরনো বন্ধু বান্ধবদের সাথে, আত্মীয়দের সাথে, পরিজনদের সাথে। সেখানেও কিন্তু সে অনেকটা কথা শোনে। ঘরকোনা বউ হয়ে গেছে সে, কিংবা বউয়ের আঁচলে লুক মুখ লুকিয়ে থাকা পুরুষ হয়ে গেছে সে। না, তাদেরকে কখনো আমরা এভাবে কটাক্ষ করব না। তাদেরকে আমরা অবশ্যই বোঝার চেষ্টা করব। তাদেরও তো একটা মন আছে, আফটার অল তারাও তো মানুষ। পুরুষ হয়েছে বলে কি সে যন্ত্র যে তাকে সমস্ত দায়িত্ব পালন করতে হবে সঠিকভাবে?
তারও তো কিছু আশা থাকে, কিছু আনন্দ থাকে। সব কিছু মিলিয়ে মিশেই কিন্তু আমরা সবার উপরেই মানুষ। নারী হয়তো কিছুটা দুর্বল হলেও তারও যেমন দায়িত্ব পালন করতে হবে, তারও যেমন অনেকটা হাসি আনন্দে দিন কাটাতে ইচ্ছে করে, একজন পুরুষেরও কিন্তু সেই দিনগুলো কাটাতে ইচ্ছে করে। তাই অবশ্যই সেই পুরুষগুলোকে আমরা কখনোই কটাক্ষ করব না যে পুরুষরা সেই আগের মতো আর নেই। তাদেরকে অবশ্যই নমন করতে হবে, তাদের অবশ্যই অনেকটা সম্মান দিতে হবে। তাদেরকে বুঝতে হবে যে তারা এখন আর দায়িত্ব জ্ঞানহীন নেই, তারা দায়িত্বে পড়েছে। তারা অহংকারী হয়ে যায়নি কিংবা বউয়ের আঁচলে মুখ লুকিয়ে রাখার মতো সেই দুর্বল কায়ের মানুষ হয়নি, তারা এখন দায়িত্ববান হয়ে গেছে। তাদেরও বুঝতে হবে আমাদেরকে, আফটার অল তারা কোনো যন্ত্র নয়, তারাও মানুষ। ধন্যবাদ সবাইকে। জানি না আমার কথাগুলো কার কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে বা আমার সাথে সহমত প্রকাশ করেন অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই।